আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা লোকালদের ঘরে কাজ করেন, অর্থাৎ ডোমেস্টিক ওয়ার্কার। সংযুক্ত আরব আমিরাতে ডোমেস্টিক ওয়ার্কার তথা গৃহকর্মীরা, যেমন হাউসমেট, কুক, নানি, ড্রাইভার ইত্যাদি এই সকল ধরনের যারা কাজ করেন, তারা হয়তো অনেকে জানেন না যে তাদের অধিকারগুলো কি কি অথবা তাদের সুযোগ সুবিধাগুলো কি কি রয়েছে। তো আজকের ভিডিওতে বেসিক্যালি আমি এই ব্যাপারটা আপনাদেরকে ক্লিয়ার করব যে ইউএইর আইন অনুযায়ী আপনাদের কি কি অধিকার রয়েছে। ইভেন অনেকে জানেও না যে তাদের জন্য সংযুক্ত আরব আমিরাতে আলাদা একটা আইন রয়েছে। বিস্তারিত বলার আগে আপনি একটু চেক করে নিন আইডিটা ফলো করা আছে কিনা। যদি ফলো করা থাকে তাহলে তো অবশ্যই ধন্যবাদ, আর যদি ফলো করা না থাকে তাহলে এখনই ফলো দিয়ে রাখুন, কারণ ভবিষ্যতে আপনি এই আইডিতে এমন ইনফরমেশনও পেতে পারেন যেটা আপনার জীবন বাঁচাতে পারে। তো এখনই ফলো দিয়ে রাখুন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করা শুরু করুন। প্রথমে যেটি আসে সেটি হচ্ছে বেতন ভাতা তথা স্যালারি। যারাই এই পেশায় কাজ করতেছেন তাদের সাথে যে চুক্তি হয়েছে, অর্থাৎ স্যালারির যে চুক্তি হয়েছে, বেতনের যে চুক্তি হয়েছে, সেই বেতনটা আপনাকে মাস শেষে দিয়ে দিতে হবে। এখানে কোনো রকম অযৌক্তিক কাটছাট করা যাবে না। এরপর অনেক বেশি গুরুত্বপূর্ণ যেটি আসে সেটি হচ্ছে আপনার ডিউটির ঘন্টা, মানে আপনাকে কত ঘন্টা পর্যন্ত ডিউটি করাতে পারবে। এই ক্ষেত্রে সাধারণ ওয়ার্কারদের থেকে আপনাদের হিসাবটা একটু ভিন্ন। আপনাদেরকে সর্বোচ্চ 12 ঘন্টা পর্যন্ত কাজ করাতে পারবে, যেটি অন্য অন্য ওয়ার্কারদের জন্য 8 ঘন্টা, এবং 8 ঘন্টা মাস্ট তাদেরকে রেস্ট দিতে হবে। এটি হচ্ছে নিয়ম, এটি হচ্ছে ল, এটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের আইন। এরপর যেটি আসে সেটি হচ্ছে ছুটি। আপনাকে কিভাবে ছুটি দিতে হবে সেটি হচ্ছে আপনাকে সপ্তাহে একদিন ছুটি দিতে হবে এবং বছরে আপনাকে 30 দিন ছুটি দিতে হবে। এবং যদি আপনি অসুস্থ থাকেন তাহলে আপনি 30 দিন পর্যন্ত সিক লিভ নিতে পারেন। এটি হচ্ছে এই দেশের নিয়ম। স্বাস্থ্যসেবা এবং ইন্স্যুরেন্স। সংযুক্ত আরব আমিরাতের আইন অনুযায়ী আপনার যে স্পন্সর আছে, স্পন্সর মানে হচ্ছে আপনার যে আরবি আছে, যার আন্ডারে আপনি আছেন, যার আন্ডারে আপনার ভিসা, তিনি আপনাকে একটা ইন্স্যুরেন্স দিতে হবে। এবং আপনি যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে আপনার এই অসুস্থতার খরচ, ওষুধের খরচ পর্যন্ত আপনার ওই স্পন্সরকে দিতে হবে। আবাসন ও খাবার দাবার। এই দেশের আইন অনুযায়ী আপনাকে আপনার স্পন্সর একটা থাকার জন্য সুন্দর জায়গা দিতে হবে এবং স্বাস্থ্যসম্মত খাবার আপনাকে দিতে হবে। আপনার পাসপোর্ট কার কাছে থাকবে এবং আপনার স্বাধীনতাটা কেমন থাকবে। সংযুক্ত আরব আমিরাতের বর্তমান আইন অনুযায়ী আপনার পাসপোর্টের মালিক শুধুমাত্র আপনি। আপনার পাসপোর্ট আপনার আরবাব কখনো আটকাতে পারে না এবং আপনার চলাফেরার যে স্বাধীনতা আছে সেই স্বাধীনতাও আপনাকে দিতে হবে। এটাই হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের বর্তমানের আইন। দেখুন, এখানে আমি একটা কথা বলে রাখি, সেটি হচ্ছে এখন বর্তমানে অনেকে অনেক সিস্টেমে কিন্তু কাজ করে বা অনেকে অনেকের আন্ডারে কাজ করে, তাদের নিজস্ব অনেকগুলো সিস্টেম আছে। তো আমি ওই সিস্টেমের কথা বলছি না, আমি বলছি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের আইন কি বলে, সংযুক্ত আরব আমিরাতের লেবার লগুলো কি বলে, সংযুক্ত আরব আমিরাতের কানুন কি বলে, আমি শুধুমাত্র আপনাদেরকে ওইটা বলছি। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে না ভাই, আপনি তো কথাগুলো বলছেন, এগুলো তো কেউ মানে না। এখন মানে না সেটা হচ্ছে তাদের সমস্যা অথবা আপনাদের সমস্যা, কিন্তু আইন এটাই বলে, ঠিক আছে? সংযুক্ত আরব আমিরাতের যে আইন আছে, বিধিবিধান আছে, এই বিধিবিধান কিন্তু এটাই বলে। আমি আপনাদেরকে ওইটাই জানাচ্ছি। এরপরে আপনারা কে কি সমস্যায় আছেন সেটা হচ্ছে আপনারা দেখবেন বা আপনারা জানেন। সেটা আপনি মানেন না, এটা আপনার ব্যাপার। সেটা আপনার বস মানে না, আপনার আরবাব মানে না, সেটা তাদের ব্যাপার। কিন্তু আইন এটাই বলে, আমি যেগুলো বলছি আইন এটাই বলতেছে, ঠিক আছে? তো সাধারণত সংযুক্ত আরব আমিরাতে যারা ডোমেস্টিক ওয়ার্কার রয়েছেন তাদের চুক্তি 2 বছরের জন্য হয়ে থাকে এবং ওই চুক্তিটি শেষ হওয়ার পরে সেটি আবার নবায়ন করা যায়। কিন্তু এই চুক্তিটি যারা সাধারণ ওয়ার্কার রয়েছেন তাদের থেকে একটু আলাদা। তো আমার কাছে হিউজ পরিমাণের কমেন্টস আসে এবং মেসেজ আসে যে যারা ডোমেস্টিক ওয়ার্কার রয়েছে তারা কি এন্ড অফ সার্ভিস বেনিফিটস পাবে কিনা, যারা লম্বা একটা সময় সার্ভিস দিছে এবং এই সময়ের পরে তারা কি একটা অ্যামাউন্ট পাবে কিনা। ইয়েস, তারাও এন্ড অফ সার্ভিস বেনিফিটস পাবে। তাদের হিসাবটি হবে হচ্ছে যারা 5 বছরের কম কাজ করেছে অথবা 5 বছর কাজ করেছে তারা প্রতি বছরের 14 দিনের বেতন পাবেন। অর্থাৎ আপনার বেসিক বেতনের হিসাবে আপনি 14 দিনের বেতন পাবেন প্রতি বছরে। তো ওই হিসাবে আপনি 5 বছর যদি কাজ করে থাকেন তাহলে আপনি 5 বছরে হিসাব করেন 14 দিন 14 দিন করে প্রতি বছরে, তাহলে কত হয়, যেটি হয় সেটি আপনি পাবেন। এটি হচ্ছে মূলত কথা। যারা ডোমেস্টিক ওয়ার্কার রয়েছেন এবং আরবির ঘরের বিষয় রয়েছেন তারা হিউজ পরিমাণে কমেন্টস করেছেন। আমি দেখেছি যে তাদের এই সমস্যাগুলো ক্লিয়ার করার জন্য তারা জানেই না যে তাদের এই বেনিফিটসগুলো তারা পেতে পারে। তো আমি বলবো যে আপনারা মনে রাখবেন, আপনাদের স্বাস্থ্য, আপনাদের অ্যাকোমোডেশন, আপনাদের ফুড, আপনাদের ইন্স্যুরেন্স, আপনাদের ছুটি, আপনাদের চিকিৎসা, এগুলো সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে আপনার স্পন্সরের, মানে আপনি যার আন্ডারে আছেন তাদের। এগুলোই হচ্ছে আইন, যেটা আমি বলছি। এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে বাস্তবতার সাথে তো এটার মিল নেই। সেটার মিল নেই, সেটার ভিন্ন কথা, হয়তো আছে, অনেক জায়গায় দিতেছেও, এই হিসাবে অনেকে দিতেছেও, কিন্তু আপনি জানেন না, আপনি মানেন না, অথবা আপনার স্পন্সর মানে না, সেটা তাদের হিসাব। কিন্তু আইন কি বলে, এই দেশে তো একটা রুলস আছে, ওই রুলস কি বলে, ওই ল কি বলে, সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, বাকিটা আপনাদের হাতে। এখন অনেক সময় আসলে সমস্যা হয় কি, আমরা বিপদে বিপদে পড়ে থাকি বা আমরা অনেক সময় অনেক কিছু বলতে পারি না।
তো আসলে এটাই হলো মূলত সমস্যা। তো আমি জাস্ট আপনাদেরকে যে কথাগুলো বলছি এগুলো হচ্ছে এই দেশের রুলস অ্যান্ড রেগুলার। আমি আবারও বলতেছি, আমি যে কথাগুলো বলছি এগুলো হচ্ছে এই দেশের আইন, এগুলো হচ্ছে এই দেশের সিস্টেম। তো সেই সিস্টেম আপনি যদি ফলো না করেন, সেই সিস্টেম আপনার স্পন্সর যদি ফলো না করে, তো আমি আশা করি আপনারা আজকের ভিডিওটি দেখার পরে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আপনাদের কি কি অধিকার পাওয়ার দরকার এবং কি কি অধিকার পাওয়া উচিত। তো এটা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে আপনি ভিডিওটি শেয়ার করতে পারেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি ভিডিওটি লাইক করতে পারেন, এবং আপনার যদি কোথাও বুঝতে সমস্যা হয় অথবা কোনো মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।